কুমিল্লা বিভাগের দরকার নাই, ভণ্ড বদমাইশ। আর কু অর্থ কি? এই কু কয় দীর্ঘকার কু মানে খারাপ। ভণ্ড বদমাশি একদম ছুড়ে ফেলাম, ওকে?
এবার সেফুদা কুমিল্লাকে লাইভে চরমভাবে অপমান করে নোয়াখালীর নামে স্লোগান দিয়ে নোয়াখালী বিভাগ চাইলেন।
বৃহত্তর নোয়াখালী একটা আলাদা বিভাগ হবে, তার নাম হবে সুধারাম। আমি যা বলবো তা হতে হবে, ওকে? কারণ আমি তোমার চেয়ে বেশি শিক্ষিত।
সে লাইভে সরাসরি এসে বলতেছেন যে আমি যেটা বলবো সেটাই হবে। আর এখন সারা বাংলাদেশের ভিতরে যদি কোনো জেলাকে বিভাগ ঘোষণা করা হয় সেটা নোয়াখালীর নামে বিভাগ ঘোষণা করতে হবে। এখান থেকে আমি যেটা ঘোষণা করে দেব সেটাই হতে হবে, আর কুমিল্লার নামে কোনো বিভাগ ঘোষণা করা হবে না। সেফুদা আরও বলেন যে আজকে আমার এই লাইভটি যখন আমি পাবলিশ করব তখন কুমিল্লাবাসীর যারা রয়েছে তারা আমার এই লাইভ ভিডিওটি দেখার পরে আর কোনোভাবেই যাতে বিভাগ আদায়ের দাবিতে কোনো রকম আন্দোলন না করে, এটা আমি কড়াকড়িভাবে কুমিল্লাকে বলে দিলাম। প্রিয় দর্শক, ভিডিওর মাঝে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলি, আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সোশ্যাল মিডিয়াতে সেফুদার এরকম বক্তব্য দেখার পরে কুমিল্লার মানুষ ক্ষিপ্ত হয়ে তখন সেফুদাকে বলেন যে সেফুদা হচ্ছে একটি মাথা খারাপ, তার মাথায় 100 রকম ডিস্টার্ব রয়েছে, তাকে তো অলরেডি বাংলাদেশ থেকে নিবন্ধন বাদ করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। এরকম পাগল ছাগল আমাদের বাংলাদেশের ভিতরে কোনো জায়গা নেই। আর নোয়াখালীর মানুষ যেরকম পাগল, সেফুদা হচ্ছে ওইরকম পাগল। পাগলে পাগলে একসাথে হয়ে তারা সোশ্যাল মিডিয়াতে এসে যে কি বলে না বলে তারা নিজেরাও জানে না। নোয়াখালীর মানুষ বিভাগ আদায়ের দাবিতে আন্দোলন করে তাদের রাতের ঘুম হারাম করে দিচ্ছে, আর পাগলের সুখ হচ্ছে মনে মনে। নোয়াখালীবাসী মানুষ তো বিভাগ কোনোভাবেই পাবে না, মাঝখান থেকে তাদের নিবন্ধনগুলো বাদ করার জন্য এরকম পাগলামি সাগলামি করতেছে। বিভাগ আমাদের কুমিল্লার নামে ঘোষণা দিতে সরকার নিজেই বাধ্য, কারণ সুযোগ সুবিধা উন্নত সব দিক থেকে কুমিল্লাই এগিয়ে রয়েছে। আচ্ছা গাইস, বিভাগটা আসলে কাকে দেওয়া উচিত, নোয়াখালী জেলাকে নাকি কুমিল্লা জেলাকে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।